India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Indian Renewable Energy Development Agency Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা ছ পার্সেন্টের থেকেও বেশি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানি যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে পড়ছে। তাহলে কি স্যার কালকে যে নিউজটা পাওয়া যাচ্ছিলো সেই নিউজটা কি সত্যি হতে চলেছে? কত ফিফটি এইট পার্সেন্ট ডাউন সাইডের মুভমেন্টের কথা বলছিল একটা broking house, domestic broking house. তারা কি বলছিল? তারা বলছে যে কোম্পানি অর্ডার ঠিকঠাক পাচ্ছে, কোম্পানি বিজনেস ভালো করছে, কিন্তু কোম্পানি যে প্রফিটের মার্জিন সেই মার্জিন কিন্তু কমে যাবে। তার ফলে কি হবে? তার ফলে কোম্পানি তার প্রফিটেবিলিটি সেটা কিন্তু ঠিকঠাক রাখতে পারবে না। তাই তারা কি বলছিল, কোম্পানি এখান থেকে অর্থাৎ কালকে যে ক্লোজিং, কালকে যে প্রাইস ছিল, পরশুদিন যে ক্লোজিং প্রাইস ছিল, সেই প্রাইস থেকে ফিফটি এইট পার্সেন্ট ডাউন সাইডের মুভমেন্টের কথা বলছিল এবং টার্গেট কত দিয়েছিল? একশো তিরিশ। তো প্রিভিয়াস টার্গেট দিয়েছিল কত তারা? একশো দশ, সম্ভবত কোয়ার্টার ফোরের রেজাল্টের পরে। তো সেখান থেকে তারা তাদের টার্গেটটাকে একটু বাড়িয়েছে। তাহলে কি কোম্পানি সেই জায়গা টেস্ট করতে পারে? আজকে ছ পার্সেন্টের মতন পড়েছে। এটা কিন্তু সবার মধ্যে একটা কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। দেখুন স্যার, ইরেডা কোম্পানিটা কাজ কি করে স্যার? অ্যাট ফার্স্ট কিন্তু সেটা মাথায় রাখবেন যে কাজ করে কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করা, এবং কোম্পানিটা শুধু যে রিনিউয়াল সেগমেন্টে ফাইন্যান্স কাদের প্রোভাইড করছে, বড় বড় ইন্ডাস্ট্রিদের তো করছে তো করছেই, তার সাথে তো কিন্তু কোম্পানিটা এমএসএমই এবং রিটেল সেগমেন্টেও কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে। তো বিজনেস কিন্তু বেশ ডাইভার্সিফাইড হয়ে গেছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে গভর্নমেন্টও কিন্তু রিনিউয়াল সেক্টর নিয়ে ভাবছে, যার জন্য এই কোম্পানিটা ভালো কাজ করছে। আমরা যদি চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক মাসে এক মাসে আজকের দিনে এতটা পড়ার পরও তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে একশো আঠাশ পার্সেন্ট, এবং আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে তিনশো চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এক বছরে এতটা রিটার্ন বানিয়েছে, তো স্যার একটু কারেকশান তো হবেই। এক বছর বাদ দিন, এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তো একটু কারেকশান তো হবেই। দেখুন বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কথা বলে। আগেও কিন্তু অনেক ব্রোকিং হাউস টাটা পাওয়ারকে নিয়ে বলেছিল যে কোম্পানিটা তিনশো, কোম্পানিটা আড়াইশো এরকম চলে আসবে। টাটা পাওয়ার কি এসছে? আগে এই ফিলিপস ক্যাপিটাল এই ইরেডাকে নিয়ে বলেছিল সত্তরে আসবে, সেটা কি এসছে? তারপরে একশো দশে বলেছিল, সেটাও কি এসছে? এখন বলছে কত? একশো তিরিশ। তো স্যার কোম্পানির বিজনেস কথা বলবে, অতএব অযথা ভাবার কিছু নেই। কোম্পানি যদি এখান থেকে নিচে আসে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। তো কালকে রিপোর্ট বেরিয়েছে, কোম্পানি এক মাসে এতটা দৌড়েছে, কারেকশান কিছু তো হবেই। যেখানে আমরা কিন্তু ডিফেন্স সেগমেন্টেও দেখতে পাচ্ছি কারেকশান হচ্ছে, রেলেও দেখতে পাচ্ছি কারেকশান হচ্ছে। কেন? কারণ প্রচুর লোক আছে যারা শর্ট টার্ম ট্রেডার, যারা পজিশনাল ট্রেডিং করে, তারা কিন্তু তাদের প্রফিটটাকে ঘরে নিচ্ছে বলতে পারেন। তো স্যার ব্রোকিং হাউস কি বললো? মাথা না ঘামিয়ে আপনি কিন্তু ম্যানেজমেন্ট কি বলছে বা কোম্পানি কি বিজনেস করছে, কোম্পানির বিজনেসে কীরকম গ্রোথ হচ্ছে সেটার দিকে মাথা ঘামান, তাহলে কিন্তু কোম্পানি সম্বন্ধে জানতে পারবেন। Bajaj auto দেখুন স্যার, টু হুইলার বা থ্রি হুইলার সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা ফাটাফাটি কোম্পানি। মার্কেট ক্যাপ দেখুন প্রায় পৌনে তিন লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, প্রায় তিন লাখ কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। এক বছরে এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস। তো আজকে হচ্ছে কত তারিখ? আজকে ষোলো তারিখ, ছটা তিরিশ পিএমে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট বেরোনোর কথা ছিল। তো কোম্পানির রেজাল্ট কিন্তু চলে এসছে। তো চলুন দেখে নিই কোম্পানির রেজাল্ট কী করেছে কোয়ার্টার ওয়ানে। চার্ট দেখলে তো বোঝা যাচ্ছে কোম্পানির রেজাল্ট মনে হয় ভালোই করেছে, কারণ ডিউরিং মার্কেটে এসছে। তো মার্কেটে আসার পরে কিন্তু কোম্পানি ওপরের দিকেই উঠছে। চলুন রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ের রয়েছে। আমরা যদি সিকোয়েন্স দেখে দেখলে দেখা যাবে তিরিশ ছয় দু হাজার তেইশ, একত্রিশ তিন দু হাজার চব্বিশ, তিরিশ ছয় দু হাজার চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকামে যাই, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানির টোটাল ইনকাম কী করেছে। এক বছর আগে কোম্পানি ইনকাম করেছে দশ হাজার ছয়শো তেষট্টি কোটি, আগের কোয়ার্টারে এগারো হাজার নয়শো চোদ্দো, এই কোয়ার্টারে বারো হাজার দুশো সাতষট্টি। তো দশ হাজার ছয়শোটা বারো হাজার দুশো হয়েছে এবং এগারো হাজার নয়শোটা কিন্তু বারো হাজার দুশো হয়েছে। তাহলে বলতে পারেন যে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে। এবার আমরা এক্সপেন্সেস দেখে নেব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি কী করেছে। এক বছর আগে আট হাজার চারশো আটাত্তর, আগের কোয়ার্টারে ন হাজার তিনশো তিরানব্বই, এই কোয়ার্টারে ন হাজার সাতশো তিন। তো ইনকাম যেরকম বেড়েছে সেইভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির কী পাওয়া যায়? কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো প্রফিট বিফোর ট্যাক্স দেখে নেব। তো প্রফিট বিফোর ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে একুশশো চুরাশি, আগের কোয়ার্টারে ছাব্বিশশো পাঁচ, এই কোয়ার্টারে পঁচিশশো তেষট্টি। তো এখানে দেখলে দেখা যাচ্ছে কোম্পানি ইয়ারলি একুশশোটা পঁচিশশো হয়েছে, কিন্তু ছাব্বিশশোটা কোয়ার্টারলি পড়েছে, পঁচিশশো তেষট্টি হয়েছে। তো চলুন এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ যে প্রফিট ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, অর্থাৎ বলতে পারেন এই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢুকবে। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, ষোলোশো চুয়াল্লিশ, আগের কোয়ার্টারে দু হাজার এগারো, এই কোয়ার্টারে উনিশশো একচল্লিশ। তো ষোলোশো চুয়াল্লিশটা উনিশশো একচল্লিশ ইয়ারলি ভালো করেছে, কিন্তু কোয়ার্টারলি সামান্য গিরাবট দেখা যাচ্ছে কোম্পানির প্রফিটে। দেখুন সেটা আমরা ইপিএসও দেখতে পারবো fifty eight point one, seventy one point two, sixty nine point six. Yearly ভালো করেছে, কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কি করবেন?
স্যার ডিউরিং মার্কেটে এসছে, এখনও কিন্তু কোম্পানি পজিটিভ চলছে, তাহলে বলা যেতে পারে যা রেজাল্ট এসছে সেই রেজাল্টকে কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে, বা বলতে পারেন যে ইয়ারলি কোম্পানি ভালো পারফরমেন্স করেছে। তো লং টার্মের জন্য কিন্তু অ্যাট ফার্স্ট ইয়ারলি রেজাল্টটাই প্রেফারেবল। দেখুন স্যার, আমরা দেখলে দেখতে পারবো যে এস্টিমেটকেও কিন্তু বিট করেছে কোম্পানি প্রায় দুই পার্সেন্ট হারে, যেখানে আমরা মার্চ, ডিসেম্বর এবং সেপ্টেম্বর, জুন প্রতি কটা আগের কোয়ার্টারের রেজাল্টগুলো দেখলে দেখা যাবে প্রতি কটাতে কিন্তু এই কোম্পানি এস্টিমেটকে বিট করেছে। তাহলে কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো স্যার যার জন্য এই কোম্পানিটা কিন্তু এক বছরে ডবল বানিয়ে দিয়েছে, এত বড় কোম্পানি, এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে দুশো একাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার ফাটাফাটি কোম্পানি, ফাটাফাটি রেজাল্ট বলতে পারেন। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানির কি রিসেন্টলি সিএনজি বাইক ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট বাজাজ অটো কী করেছে, লঞ্চ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু কোম্পানিকে নিয়ে বুলিশ এবং এখান থেকে টার্গেট তারা আরও অনেক বাড়িয়ে দিচ্ছে। তো স্যার লং টার্মের জন্য যদি সেফলি ইনভেস্টমেন্ট বলেন তাহলে এই কোম্পানিটা কিন্তু বেস্ট বলতে পারেন। স্যার বরুণ বেভারেজ, পেপসি ইউএসের যে কোম্পানি, সেই কোম্পানির যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে হচ্ছে এই কোম্পানি। ইউনিক কাজ করে এবং কন্টিনিউয়াসলি তার বিজনেসটা বাড়ছে। আগে আটটা দেশে ছিল, আস্তে আস্তে কিন্তু এখন আরও অনেক দেশকে অ্যাকোয়ার করেছে এই কোম্পানিটা বিজনেস করার জন্য, অর্থাৎ সেই দেশের বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে। সরি, দেশকে অ্যাকোয়ার করাটা বলাটা ঠিক হবে না, সেই দেশের পেপসিকোর বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে। তো কন্টিনিউয়াসলি কোম্পানির বিজনেস বাড়ছে। কালকে কিন্তু আমরা দেখেছিলাম যে এই কোম্পানিটা একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। কেন? কারণ কোম্পানিটা দুবাইয়ের একটা কোম্পানির সাথে টাই আপ করেছে তাদের স্ন্যাক্স ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের জন্য। তার জন্য কিন্তু একটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা কালকে দেখেছিল। আজকে মার্কেটে প্রেশার আছে, কোম্পানিটা প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং কোম্পানিটা আজকের দিনে আবার ষোলোশোর নিচে এসছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, বরুণ বেভারেজকে নিয়ে কিন্তু মতিলাল ওসওয়াল ডোমেস্টিক ব্রোকিং হাউস তারা কিন্তু বুলিশ এবং বরুণ বেভারেজের টার্গেট কত দিচ্ছে, উনিশশো। তো কোম্পানিটা ষোলোশোর কাছাকাছি ট্রেড করছে, সেখান থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে এই কোম্পানিটা। কারণ হিসেবে তারা কি বলছে? কারণ হিসাবে বলছে যে স্ন্যাক্স ফুডের যে আইটেম নতুনভাবে কোম্পানির মধ্যে অ্যাড হয়েছে জিম্বাবুয়ে এবং জাম্বিয়াতে, সেখানে কিন্তু কোম্পানির বিজনেসটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। মূলত স্যার এই কারণে কিন্তু মতিলাল ওসওয়াল বুলিশ এবং টার্গেট কিন্তু বাড়িয়ে দিয়েছে কত, উনিশশো।
তো স্যার কোম্পানি যদি নিচে পাওয়া যায় তাহলে কিন্তু বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে, কারণ স্যার কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট কোম্পানিটা দেখাতে চলেছে সেটা ধামাকেদার দেখাতে পারে। কেন? কারণ স্যার এই কোয়ার্টারে কিন্তু সবসময় কোম্পানি রেজাল্ট ভালো করে, কারণ কোম্পানি কোল্ড ড্রিঙ্কসের বিজনেস করে। তো এই কোয়ার্টারে প্রচুর গরম থাকে, যার জন্যে কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড বাড়ে এবং এই কোয়ার্টারে সবসময় কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করে। তো কোয়ার্টারের রেজাল্ট বেরোনোর আগে কিন্তু এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, রেজাল্ট বেরোনোর পরে কিন্তু কোম্পানি ধামাকা দেখাতে পারে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আলোচনা করলাম মানে এই নয় যে আমি আপনাকে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি। বাই করবেন, সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।